ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন গ্রহণ শেষ হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেল এবং যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা কিন্তু একদম কঠিন থেকে কঠিনতম পরীক্ষা দিচ্ছেন বা তারা ধৈর্যের একটা পরীক্ষা দিচ্ছেন যে কবে তাদের এই ফলাফলটি প্রকাশ হবে। আসলে সত্যি এটা খুব টেনশনের ব্যাপার, কারণ কোন টাইমে তার এই রেজাল্টটা হবে এবং সেটা নিয়ে যে অপেক্ষা, অপেক্ষার সময়গুলো কোনোভাবেই পার হতে চাচ্ছে না। তো রেজাল্টটা কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে বা কবে প্রকাশ হবে, আমরা সেই তথ্যটি আজকে জানার চেষ্টা করব। তো যারা নতুন তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের যে রেজাল্ট, সেটা কিন্তু প্রস্তুতির সবগুলো কাজই মোটামুটি প্রায় শেষ পর্যায়ে এসেছে। অর্থাৎ রেজাল্ট সিমুলেশন থেকে শুরু করে ডাটা অ্যানালাইসিস সবগুলো কাজই মোটামুটি শেষ। এখন এটা পাবলিশের একদম শেষ পর্যায়ে রয়েছে। এখন যে আনুষ্ঠানিকতা সেটা হচ্ছে মন্ত্রণালয়ের অনুমতি এবং টেলিটকের সাথে একটি বৈঠকের ব্যাপার রয়েছে, সেটি হওয়ার পরেই কিন্তু রেজাল্টটি পাবলিশ হবে। এটার সম্ভাব্য সময় কিন্তু আগামী সাত তারিখ একটা সম্ভাব্য সময় হতে পারে, চার অথবা সাত তারিখ, যে কোনো একটা দিন এই ফলাফলটি প্রকাশের খুব বেশি সম্ভবত তারিখ হতে পারে। এবং আমি মনে করি যে এই সপ্তাহে রেজাল্ট প্রকাশ না হওয়ার কোনো ধরনের কারণ নেই। এ সপ্তাহে রেজাল্ট প্রকাশ হওয়ার সব রকমের প্রস্তুতি সম্পন্ন করেছে ntrca এবং প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু বিধিমালা অনুযায়ী দশ দিনের যে সময়সীমা সেটিও কিন্তু পেরিয়ে গেছে। সবাই কিন্তু অনেক টেনশনে রয়েছেন। আমি আশা করি ntrca এ সপ্তাহের মধ্যে তাদের সুপারিশ প্রকাশ করবে। এবার চূড়ান্ত সুপারিশের সম্ভাবনায় সরাসরি একদম যোগদানের তারিখ উল্লেখ থাকবে। তো সেই হিসাবে আমি বলতে চাই, এ সপ্তাহে যদি রেজাল্ট না হয় তাহলে অবশ্যই আঠারোতম প্রার্থী যারা রয়েছেন তাদেরকে আর একবার হয়তো মাঠে নামতে হবে এবং তারপরেই হয়তো ফলাফলটি আসবে। কারণ নানা রকমের ঝুঁকি ঝামেলা, নানান আলোচনা সমালোচনা চারপাশে ঘুরপাক খাচ্ছে, এর মধ্য দিয়ে ফলাফলটি দ্রুত হয়ে যাওয়াই মঙ্গল। যত দ্রুত ফলাফলটি হয়ে যায় ততই মঙ্গল। নতুন যে কোনো তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।